সমালোচকদের কড়া জবাব দিলেন তাসনিম জুমা, জানালেন প্রয়োজনে সারা জীবনের জন্য শিবিরে যোগ দিবেন, আর ইসলাম ও শিবিরের প্রয়োজনে হিজাব পরতেও তার কোনো আপত্তি নেই। আগে তিনি হিজাব পরেই ভার্সিটিতে আসা যাওয়া করতেন, প্রয়োজনে আবারও পুরনো দিনেই ফিরবেন। সম্প্রতি একটি দৈনিক পত্রিকার সাথে কথা বলার সময় জুমা প্রচলিত সামাজিক কুসংস্কারকে চ্যালেঞ্জ করেছেন এবং রাজনৈতিক মিথ্যাচার বলে তিনি যা মনে করেন তার সমালোচনা করেছেন। একই সাথে তিনি সম্ভাব্য সহিংসতা নিয়ে একটি সাহসী মন্তব্য করেছেন। জুমা তার গভীর অঙ্গীকার ব্যক্ত করে বলেন, আগামী এক বছর কেন, সারা জীবনও যদি তাদের সাথে নিয়ে কাজ করতে হয় আমি তাদের সাথে থাকব এবং তারাও আমার সাথে থাকবে। তিনি গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে এই ছাত্র সংগঠনগুলির সাথে কাজ করার ইতিবাচক অভিজ্ঞতা তুলে ধরেন, যার মধ্যে গভীর রাতে প্রজেকশন মিটিংয়ে অংশ নেওয়া এবং একসাথে খাবার খাওয়াও ছিল। তিনি তাদের পারস্পরিক যোগাযোগে কোনো ভুয়াভান বা কৃত্রিমতার অভাব লক্ষ্য করেন নাই। এ ধরনের দলগুলির বিরুদ্ধে প্রায়শই নারী বিদ্বেষের অভিযোগের বিষয়ে জুমা তীব্রভাবে বিরোধিতা করেন। তিনি বলেন, আমার কখনো মনে হয় না যে এখানে আসলে নারী বিদ্বেষমূলক কিছু আমি দেখতে পাই নাই, না কারো বক্তব্যে না কারো অ্যাপ্রোচে। তিনি এই দলগুলির সদস্যদের প্রচণ্ড রিজার্ভড এবং এই রিজার্ভড জায়গা থেকে তারা নারীর প্রতি অনেক বেশি রেসপেক্টফুল বলেও বর্ণনা করেন। জুমা একজন নারী দুজন পুরুষের মাঝে বসা নিয়ে প্রশ্ন তোলার মানসিকতাকে খোলাখুলিভাবে চ্যালেঞ্জ করেন এবং বলেন, এটাকে অনেকে অনেকভাবে ফ্রেম করার চেষ্টা করছে, কেন একটা মেয়ে দুজন ছেলের মাঝে বসবে? এই চিন্তা চেতনা আসলে যারা লালন করে তারা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আমি জানি না। তিনি নিজের অভিজ্ঞতার সাথে তুলনা করে বলেন যে তিনি ক্লাসে তার পুরুষ সহপাঠীদের পাশে বসেন এবং রাইড শেয়ারিং পরিষেবা ব্যবহার করেন, যেখানে এমন প্রশ্ন ওঠে না। যদিও তিনি স্বীকার করেন যে কিছু দল ইসলামিক রাজনীতির চর্চা করে এবং তাদের আদর্শে হিজাব পরার মতো বিষয় রয়েছে। জুমা জোর দিয়ে বলেন যে ইসলাম নিজেই বৈষম্যমূলক বা বিদ্বেষপূর্ণ আচরণকে সমর্থন করে না। হিজাব না পরাদের প্রতি আচরণের প্রসঙ্গে তিনি বলেন, আমার তো মনে হয় না ইসলামে কোথাও এই ধরনের কিছু প্রমোট করে। তিনি স্পষ্ট করেন যে তিনি শিবির বা অন্য কোনো নির্দিষ্ট ছাত্র সংগঠনের অন্তর্ভুক্ত নন, তবে তিনি তাদের প্রতি শ্রদ্ধা রাখেন এবং নিজেও শ্রদ্ধা পেয়েছেন। জুমা বৃহত্তর রাজনৈতিক আলোচনাকেও সমালোচিত করেন, যেখানে তিনি কিছু সত্তাকে মিথ্যা ছড়ানোর অভিযোগ করেন। তিনি বলেন, এখন অনেকে দেখি যে মিথ্যাকে বারবার বলে বলে সেটাকে সত্য হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়। দেখুন, এই কাজটা গত ষোলো বছরে হাসিনাও করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ইঙ্গিত করে তিনি আরও বলেন, তো যেটা সত্য সেটা সত্য হিসাবে থাকবে, যেটা মিথ্যা সেটা মিথ্যা হয়ে যাবে। কিছু ছাত্র রাজনৈতিক দলের সাথে প্রায়শই জড়িত পূর্বের সহিংসতার বিষয়ে একটি বিশেষ উল্লেখযোগ্য মন্তব্যে জুমা জোর দিয়ে বলেন, আসলে শিবির বলে যে কাউকে মেরে ফেলবে সে মেরে ফেলার জায়গাটা আর নাই। তিনি তার বিশ্বাসের প্রতি তার অঙ্গীকার নিয়ে একটি চ্যালেঞ্জিং মন্তব্য দিয়ে শেষ করেন, আর মেরে ফেললেও কিছু যায় আসে না, ধরে নেব আমি বাংলাদেশের স্বার্থে কথা বলতে গিয়ে মরেছি।
তাসনিম জুমার ফেসবুক প্রোফাইল ঘেঁটে দেখা যায় তিনি বিশ্ববিদ্যালয় লাইফের শুরুতে হিজাব পরে অভ্যস্ত ছিলেন। তিনি একটি কমেন্টে নিজেই জানান, প্রথম বছরটা তিনি হিজাব পরতেন, পরে ধীরে ধীরে কমিয়ে ফেলেন। এখন তার শুভাকাঙ্ক্ষীরা চাচ্ছেন তিনি যেন আবারও হিজাব পরা শুরু করেন এবং স্থায়ীভাবে শিবিরের রাজনীতিতে যোগদান করেন। বন্ধুরা, আপনারাও তাই চান কিনা হ্যাঁ বা না লিখে জানাতে পারেন মন্তব্যের ঘরে। আল্লাহ হাফেজ।